উফ, সারা বছর তো অনেক কাজ করলাম, এখন একটু চোখটা বন্ধ করি। দুই হাজার পঁচিশ সালে আর জাগবো না, একেবারে নতুন বছরে উঠবো। কিরে বল্টু, আসছিস? শুভ সকাল। দুই হাজার পঁচিশ সালের শেষ রাতটা খুব শান্তিতে ঘুমালাম রে, মনে হচ্ছে মাত্র পাঁচ মিনিট ঘুমিয়েছি। কিরে মন্টু, তুই কি দুই হাজার পঁচিশ সালে পড়ে আসিস নাকি? আজ তো ছাব্বিশ সালের পহেলাই জানুয়ারি, তুই পুরো এক বছর ঘুমালি নাকি? বলিস কি, এক বছর? এক বছর আমি গোসল করিনি, এক বছর দাঁত মাজিনি, তাহলে তো আমার মুখে মাছের বাজারের মতো গন্ধ হওয়ার কথা। ওইসব স্যার, তুই কি জানিস দুই হাজার ছাব্বিশ সালে কত কিছু বদলে গেছে? এখন মানুষ অফিসে যায় না, রোবটরা মানুষের হয়ে অফিসের সব কাজ করে দিচ্ছে। তুই এক বছর ঘুমিয়ে সব মিস করলি। হায় হায়, রোবট কাজ করছে? তাহলে তো আমার চাকরিটা মনে হয় কোনো রোবট নিয়ে নিয়েছে। চাকরির কথা বাদ দে, তোর গার্লফ্রেন্ড তোকে এক বছর না দেখতে পেয়ে পাশের বাসার রোবট মেকানিকের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করছে। কি, রোবটের কাছে হেরে গেলাম? দুই হাজার পঁচিশ সালেই তো ভালো ছিলাম। আমি আবার ঘুমাতে চাই বল্টু, একেবারে দুই হাজার সাতাশ সালে আমাকে জাগাস, যখন রোবটরা রিটায়ার হয়ে যাবে। বন্ধুরা, আমি তো এক বছরে সব হারালাম। তোমরা ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব না করে ঘুমিয়ে পড়ো না।